গত মার্চ মাসে দিল্লিতে নাকি তিপ্রাসা চুক্তি হয়েছে, ঐতিহাসিক চুক্তি। তিপ্রা মথার নেতা বলছেন যে আমরা ওই 2017 ইংরাজির মতো mankha, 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 মানে পাইয়া গেছি, পাইয়া গেছি। চুক্তি হয়ে গেছে। কার সাথে? স্বরাষ্ট্র দপ্তর, ত্রিপুরা সরকার, TIPRA MOTHA 6 মাসের মধ্যে এই গ্রেটার ত্রিপুরাল্যান্ডের যা যা চাওয়া হয়েছে সব পূরণ করা হবে। 6 মাস মানে তাহলে মার্চে যদি চুক্তি হয়, March, April, May, June, July, August মাসের মধ্যে 6 মাস শেষ। লিখিত চুক্তি, 6 মাসের মধ্যে চুক্তি পূরণ হয়ে যাবে। 6 মাসের মধ্যে এডিসি এলাকার মধ্যে উন্নয়নের জোয়ার উঠবে, ঘরে ঘরে চাকরি আসবে। সেপ্টেম্বর পার হয়ে অক্টোবর গেল, নভেম্বর গেল, ডিসেম্বর গেল, জানুয়ারি গেল। আমরা জিজ্ঞেস করলাম, ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তো এই চুক্তির একজন স্বাক্ষরকারী। আমরা জানতে চাই, এই চুক্তি তিপ্রা মথার সাথে ভারত সরকারের কতটুকু এগোলো? সরকার উত্তর দেবে না। তিপ্রা মথার লোককে বললাম, তোমরা তো 13 জন লোক আছো, জিজ্ঞেস করো। চুপ। এদের মুখে যেমন আগের দিনে, এখন তো পাওয়ার টিলার দিয়ে ধান মাড়াই হয়, আগে তো গরু দিয়ে ধান মাড়াই হয়। কি করি আমরা? গরুর মুখে কি লাগাই জানি বলে এটাকে? কাপাই। তিপ্রা মথার এমএলএ তে কাপাই লাগানো, মুখ খুলতে পারে না, গরুর চেয়ে অধম। এইভাবে আজকে ত্রিপুরা রাজ্যটাকে বিক্রি করে দিচ্ছে এই TIPRA MOTHA বিজেপির লুটেরাদের কাছে। তার জন্যই ভয়। আজকের মিটিং থেকে সরকার ভেঙে যাবে। সান্ত্বনা চাকমাকে গত 7 বছরে কত টাকা বাড়তি কামাই করেছে হিসাব দিতে হবে না, এই প্রশ্ন তো আমরা তুলছি না, তোলার কথাও না। আজকের মিটিং থেকে ত্রিপুরা রাজ্যের বর্তমান সরকারের আয়ু আস্তে আস্তে কমতে থাকবে, এরকম তো হওয়ার কথা না। তাহলে কেন ভয়? কেন ভয়?